ভাই আপনার কোথায় জানি দেখেছি, আপনাকে চেনা চেনা লাগে।
তো আপনি কি কোনোদিন রাস্তার কাজ করেছিলেন নাকি?
আমার খুব কাছের একজন মানুষ, তো রাগ করেন কেন ভাই?
আমার ওই কাজের হাতটা যেন আমার হাতে নেওয়া লাগে ভাই। তো অনেক খুঁজছিলাম, মনের ভিতর কেমন কেমন করছিল।
সিস্টেম করা ভালো।
ভাই ভাই, টাকার কাছে কেউ আপন হয় না ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার কোথায় জানি দেখেছি, আপনাকে চেনা চেনা লাগে। আপনার কি আগে কখনো কোথাও দেখেছি?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছি যে এই যে রাস্তার কাজ কন্ট্রাক্ট নিয়ে এসেছি, আপনাদের এলাকায় নতুন এসেছি।
अच्छा
তো আপনি কি কোনোদিন রাস্তার কাজ করেছিলেন নাকি? সেক্ষেত্রে হয়তো আমাকে চিনেন হয়তো।
না ভাই, আমি রাস্তার কাজ বাজ করি নাই।
अच्छा
তা ওই আপনার দেখে আমার মনে করেন আপন আপন মনে হচ্ছে আর কি, এই জন্য জিগাইলাম আর কি। আসলে ভাই কি বলবো, মানে খুব আপন আপন লাগতেছে আর কি, যে আপনি আমার খুব কাছের একজন মানুষ, মানে কেমন জানি মনে হচ্ছে আমার আপনার। এখন বলেন তো ভাই আপনি আসলে কি?
এ ভাই, আপনি আপনি মস্করা করেন না তো ভাই, আমি অনেক টেনশনে আছি ভাই, লেবার কো টাকা পয়সা দিতে পারি না ভাই। হ্যাঁ, অনেক ঝামেলার মধ্যে আছি ভাই। আপনি আমার সাথে মস্করা ফাজলামি করেন না তো ভাই। যান তো, যান যান যান, আমার কাজ করতে আমার অনেক প্যারার মধ্যে আছি ভাই।
टूटा टूटा एक परिंदा।
হ্যাঁ, মন মানসিকতা খারাপ ভাই, বেশি কথা বললেন না।
अच्छा
যান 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 আপনি।
আসলে ভাই আপনার খুব আপন আপন লাগছে, এই জন্য আর কি বারবার জিগাইতেছি একটা কথা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আপনি এত রাগ করেন কেন ভাই? আমি তো রাগ করার মতো কিছু কই নাই আর কি।
এ ভাই, আপনি যাবেন এখান থেকে? কি বলছি বুঝতে পারছেন? আমার ওই কাজের হাতটা যেন আমার হাতে নেওয়া লাগে ভাই। হ্যাঁ,
দুই ফুটলা মাল আছে, এই জন্য আর কি আপনার সাথে এতক্ষণ পেঁচাল পারছি।
अच्छा
আমরা আসলে ওই লোক দেখলে বুঝি আর কি, ঠিক আছে, এই জন্য আর কি আপনার এখানে আইলাম আর কি। যদি লাগে আর কি তা একটু সংকেত দিয়েন এই আর কি।
আসলে আসলে ভাই আপনি ভুল করতেছেন, আমি ভাই ওই ধরনের লোক না ভাই।
আরে ভাই, ভাই আমরা আসলে মানুষ দেখলে চিনি, হ্যাঁ, এইগুলা সমস্যা নাই, সমস্যা নাই, আপনার লাগলে বললেন খালি, ঠিক আছে।
আরে ভাই ভাই আপনাদের এলাকায় নতুন আসছিলাম তো অনেক খুঁজছিলাম, লোকজন চিনি না জানি না, তো পাই নাই, মনের ভিতর কেমন কেমন করছিল।
अच्छा।
তো ভাই কত কত
ওই ভাই আর কত বা দিবেন, ওই বাজারে মনে করেন সবকিছু জিনিসের দাম বাড়তি তো, আপনি ওই দিয়েন আর কি, যা পারেন আর কি।
ওই হিসাব করে দিয়েন।
তা ভাই কত কত দামটা করলে একটু ভালো হয়।
কত আর হবে আপনার, আপনি কত পারবেন কত বলেন, আপনি যেরকম দিবেন আমি নিব, সমস্যা নেই। ওই যখন নিবেন তখন দেখা যাবে না আর কি।
না ভাই না ভাই, আমি অনেক এসব পছন্দ করি না, আমি ওই ধরনের লোক না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই। আপনি নিজে মনে করছিলেন বোধহয় বলছিলাম, এই খাওয়ার পরে গ্যাঞ্জাম করবেন, ওই খাওয়ার দম বের করে নেবেন, এইসব ভাই আমার ভালো লাগবে না ভাই। ওই গ্যাঞ্জাম মিটানো নেওয়াই ভালো, খাওয়ার আগে দাম দর মিটায় নিয়ে খাওয়াই ভালো ভাই, বুঝতে পারছেন?
अच्छा
এত ঝামেলা করার দরকার নাই ভাই, আপনি কত নেবেন তাই বলেন। কি বলছি বুঝতে পারছেন?
ওই ভাই আসলে যে কোনো জিনিসের কাজের আগে সিস্টেম করা ভালো।
अच्छा,
তা আপনি এক কাজ করেন, দুইটা আছে তো, এই দিয়েন আর কি, 500 দিয়েন। না তাহলে এক কাজ করেন, 500 না, আপনি এই 400 দিয়েন, 400।
না না ভাই, আমি অত টাকা পয়সা দিতে পারবো না ভাই, আমি নতুন কাজে আসছি, এমনি মাথা মতো গরম আছে, কাজে টাকা পাই না, হ্যাঁ লেবারকে টাকা পয়সা দিতে পারি না ভাই। আপনি একটু প্রথমে একটু ফিরি ফিরি দেন, খায়া সায়া চেক করে দেখি, ভালো হলে আপনি খুঁজে নেবেন।
হুর মিয়া, জিনিসপত্রের দাম মিয়া অনেক, আপনি আইছেন মাগনা টেস্ট করতে। হুর মিয়া, আপনার কাছে আইছিলাম ব্যবসা করতে, আপনি আইছেন টেস্ট করতে।
ভাই ও ভাই, আমি না আপনার লোক, আপনার আমাকে চিনেন কি ভাই? এটা কথা ঠিক হইলো ভাই? আরে ভাই, টাকার কাছে কেউ আপন হয় না ভাই। হ্যাঁ এই তো আপন মানুষের ব্যাপারটা করে গেলেন ভাই।
ये फंस गया सीएम।